হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mamun, my YouTube channel Mk Mamun Biker, my Facebook page Mk Mamun Biker. নতুন একটি বাইক আমরা কিনতে যাচ্ছি। আমার এক আঙ্কেল ইতালি থেকে এসছে, তো তার জন্য FZS version 4 কেনার জন্য আমরা ইচ্ছা পোষণ করছিলাম, বাট যাওয়া আসার একটু সমস্যার কারণে, যার কারণ হচ্ছে ঢাকাতে যেতে হবে, আবার ঢাকা থেকে আসতে হবে, দেন কাগজপাতি সমস্যা রয়েছে, এই জাতীয় সবকিছু মিলিয়ে ঢাকা থেকে আনা হলো না। আর আমাদের এখানে ফরিদপুরে FZS version 4টা অ্যাভেলেবেল না থাকার কারণে ভার্সন 4টা নেওয়া হচ্ছে না। দেন আমরা এসিআই মোটরস থেকে, জান্নাত মোটরস ফরিদপুর থেকে আমরা FZS version 3 নেব ডিলাক্স। আমার এক আঙ্কেল প্রায় 10 বছর পরে ইতালি থেকে এসে নতুন একটি বাইক কিনবে, বাট আমাদেরকে সবাইকে নিয়ে যাবার জন্যই ইচ্ছা পোষণ করলো। তো আমরা বললাম ঠিক আছে চলেন আমরা যাই। আজকে যাচ্ছি আমরা ফরিদপুর ইয়ামাহাতে। ফরিদপুর মূলত আমাদের ভাঙা থেকে প্রায় 33 কিলোমিটার পথ। আসলে যারা বাইক রাইড করতে পারে বা বাইক চালাতে পারে তাদের কাছে বাইক না থাকলে কেমন যে লাগে, যাদের কাছে নাই তারাই বুঝে। একটা ছেলের কাছে ইমোশনাল হচ্ছে একটা বাইক। তো বললাম যে অফিসিয়াল কেবলই লঞ্চ হচ্ছে, আপনি দুদিন পরে নেন। তার আর ওয়েট করতে ভালো লাগতেছে না, বাট এখনই দেশে তার বাইক লাগবে, এ কারণে মূলত বাইকটা কেনা। তার ইচ্ছা ছিল এবং তার ছোট ভাই আমার বন্ধু বাহাউদ্দিন, তারও ইচ্ছা ছিল যে FZS version 4 কেনার ইচ্ছা। তো সেটা এমার্জেন্সি পাচ্ছে না বিধায় কিন্তু ভার্সন 3টা নেওয়া। রাস্তা দেখলে মনে হয় এটা যুদ্ধ বিধ্বস্ত একটি শহর, এরকম অবস্থা রাস্তার। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারতেছেন। রাস্তাগুলো দেখেন, রাস্তাতে গাড়ি চলার অনুপযোগী একটা রাস্তা হয়ে গেছে। কোনো সংস্কার করার চিন্তা ভাবনা নাই সম্ভবত। বৃষ্টিতে রাস্তাগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে রাস্তায় কোনো কাজ করতেছে না কর্তৃপক্ষ।
আমরা এখন ফরিদপুর শহরে যাব না, আমরা ফরিদপুর শহরে না যেয়ে ফরিদপুরের বাইপাস সড়ক, এটা হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়, এই রাজবাড়ী রাস্তার মোড়ের দিকে যাব আমরা। কেননা আমাদের গন্তব্য হচ্ছে জান্নাত মোটরস, সেটা হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়। এই সেই আমাদের কুতুবউদ্দিন কাকা। আমরা এখন এখান থেকে একটু ওয়েট করে সবাই একসাথে হয়ে তারপর রওনা করলাম। তিনটি বাইক। হ্যাঁ, আমাদের বাইক কিনা হবে একটা, বাইক আরো যাচ্ছে তিনটা, আর একটা সাথে অ্যাড হবে, তার মানে চারটা বাইক আসবে একসাথে। আমাদের খাজনা চেয়ে বাজনাটা একটু বেশি হয়ে যাচ্ছে। আমরা এখন রাজবাড়ির রাস্তার মোড়ে রয়েছি। রাজবাড়ির রাস্তার মোড়ে এখান দিয়ে আপনারা যেতে পারবেন হচ্ছে ডানে হচ্ছে আপনার রাজবাড়ি, আর বাম দিয়ে যাব আমি ঝিনাইদহ রোড। এটা এই ঝিনাইদহ রোডে হচ্ছে আমার এলজিডি ভবনের সামনেই জান্নাত মোটরস। আমাদের লস প্রজেক্ট, লস প্রজেক্ট
কিনে দেন
দিকটা দেখ তো ভাই নেবে নি।
দুটো ভালো।
আমার চাচার মন খারাপ হয়ে গেছে এখন, কালারটা হচ্ছে না, আমরা গ্রে কালারটা চাচ্ছিলাম। ভাঙা থেকে ফরিদপুর, কিন্তু গাড়ি পেলাম না এই লোকের জন্য, শুধু এই লোকের জন্য কোনো গাড়ি পেলাম না, আপনার জন্য তো পাইনি।
আমার জন্য
স্পট স্পট কি আবার? হ্যাঁ দেখছেন, এই যে এখন ফরিদপুর আবার সেই ভাঙাই যাওয়া লাগবে, টাকা পয়সা এখান দিয়ে।
এই মারুফ কাকা কোনো কাজের দায়িত্ব নেবে আর এই কাজ কমপ্লিট হবে, এটা আমি ভাবলাম কেন?
এই জায়গা হলো, এই জায়গা মনে হয় এই পথে, এই জায়গা এনো গায়ে এটা নেব না।
না আমি না এই জন্য তো মনে করো
আমি তাই না পছন্দ না
আর গাড়ি নেওয়া নাকি এখন? গাড়ি ভাঙাতে নেন নাকি কিসের জন্য?
দুদু
সারা সারা কাকা দাও, ওইটা করো।
আমাদের ভাঙাতে গাড়িটা নিতে হচ্ছে। আমরা এখন নিতেছি Fzs version 3 deluxe. শুধু এই কালারটাই আছে, ভাঙাতে আছে। ওই কালারটার নাম কি ওটার?
গিরি গিরি গিরি।
গ্রে। এই যে আমাদের আইডল ফরিদপুরের কাচ্চি ভাই খাওয়াবে।
খাওয়া দাওয়া।
আমাদের টাকা পেমেন্ট, কিন্তু বাইক পেলাম না, বাইক নিতে হবে ভাঙা থেকে।
লাল জন্য ভাঙাতে করা যাবে।
ভালো এখানে দালাল করবো না, মনে করো ওর কাছে এক পিস দিয়ে যাবো একটা কপি, ওই যতদিন সময় হবে না পরীক্ষা ওরা ফোন দেবে, ফোন দিয়ে উনি আইনে।
আমার চাচার মন খারাপ। আমাদের গাড়ি কেনা শেষ, এখন আমরা গাড়ি ডেলিভারি পাবো ভাঙা থেকে। টাকা পেমেন্ট বই দিয়ে দিয়েছে আমাদেরকে। এখন আমরা যাবো বিআরটিতে। ইয়ামা থেকে বিদায় নিচ্ছি আমরা, এখন ভাঙা থেকে গাড়িটা নিব মূলত। বাইক পার্টি হবে আমাদের এখন।
3টার সময় হইলে ফোন দেওয়া ভালো।
মেহেদি সারপর। দেখ দেখ, সমস্যা নাই, দেখ। এটা হচ্ছে আমাদের ফরিদপুর শহর। আমাদের গাড়ি রেডি, প্রস্তুতি নিচ্ছে। এই সেই আমাদের গাড়ি। এই গাড়ি কি রেডি?
কাজ করো, আমার গাড়িতে বাইক করে কাজ করো, বাইক করে কাজ করো, ওই জন্য আমার।
কি কাজ করবে?